হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা পিন্টারেস্ট থেকে ভিডিও রিলগুলো কিভাবে আপনারা ডাউনলোড করবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ওই চ্যানেলের মধ্যে আপনারা চেয়েছিলেন কোয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড করতে হয়, কোয়াইশু অ্যাপটি, এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। ভিডিওর মধ্যে আমি অন্য একটি ভিডিও দিয়েছি। তাহলে আমি আজ দেখাবো পিন্টারেস্ট থেকে আপনারা কীভাবে ভিডিও রিলগুলো কীভাবে ডাউনলোড করে আপনাদের গ্যালারির মধ্যে নিয়ে আসবেন। ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আমি স্ক্রিন রেকর্ডিং মধ্যে আমি দেখিয়ে দেবো আপনারা কীভাবে এটা ডাউনলোড করবেন। তাহলে কি করবেন, প্রথমে আপনারা পিন্টারেস্ট অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে যে ভিডিও রিলগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ভিডিও রিল দেখাচ্ছি। এখানে উপরে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটি কপি করে নেবেন। কপি করার পর আপনারা পিন্টারেস্ট থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা কি করবেন, গুগলের মধ্যে সার্চ করবেন। গুগলের মধ্যে আপনারা সার্চ করবেন, দেখতে পাবেন এখানে আমি গুগলটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা কি করবেন, এখানে লিখবেন পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। এখানে সার্চ করবেন পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। লেখার পর আর আপনার দেখার আগে একটি ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লেখার পর দেখতে পাচ্ছ আমি গুগলের সার্চ বারের মধ্যে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করে নেব। এখানে নিচে দেখতে পাচ্ছ পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার নিচে লেখা দেখতে পাচ্ছ, ওইটাতে ক্লিক করলেও আপনারা এটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কি করবেন, এখান থেকে যে কোনো একটি লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। আমি নিচেরটাতে ক্লিক করেছি, পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার অনলাইন, ওইটাতে ক্লিক করেছি। ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে আমরা যে লিঙ্কটি কপি করেছিলাম এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছ আমি পেস্ট করে দিয়েছি। পেস্ট করার পর এখানে ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর একটু সময় আপনাদের নেবে। এখানে দেখতে পাচ্ছ পার্সেন্টেজ শো হচ্ছে।
এখানে পার্সেন্টেজ হওয়ার পর আপনাদের 100 পার্সেন্টেজ হওয়ার পর আপনাদের এখানে নিচে দেখতে পাবেন ভিডিও এসে গেছে। এখানে দেখতে পাবেন আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখানে ভিডিওটা শো হয়েছে নিচে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোডে ক্লিক করবেন, 720p আছে, ওইটাতে ক্লিক করবেন। আপনাদের চয়েস মতো আপনাদের ভিডিওটা ক্লিক করে নেবেন। তারপর ক্লিক করার পর দেখতে পাচ্ছ ভিডিওটা ওপেন হওয়ার পর থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। দেখতে পাচ্ছ উপরে ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পর আপনারা এখানে আমার ডাউনলোড হয়ে গেছে। আমি এখান থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে আমি গ্যালারির মধ্যে আমি দেখাচ্ছি যে ভিডিওটি ডাউনলোড করেছি, এটা আপনারা গ্যালারির মধ্যে দেখবেন। আমি প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি ভিডিও ডাউনলোড হয়েছে কি না। এটা আমি গ্যালারির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার গ্যালারিতে এসে গেছে। এভাবে আপনারা ডাউনলোড করে নেবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি। নতুন একটি ভিডিওতে কথা হবে। আর ভিডিওতে আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।